আর সবাইকে একটা কথা বলি, সেটা হচ্ছে আপনারা অনলাইনে পার্সোনাল কোনো তথ্য শেয়ার করবেন না, কারণ বর্তমান এআই এআই এর যুগ, ইন্টেলিজেন্স আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যুগ। কারণ কখন কি কার ডাটা চুরি করে, আর এআই এর সবচেয়ে স্ট্রং পয়েন্ট হলো ডাটা। সে যত বেশি ডাটা পাবে সে তত স্ট্রং হবে। সো কখনো যে পশ্চিমার সাথে বা পশ্চিমার মিত্রদের সাথে যে আমাদের যুদ্ধ লাগে, তাহলে আপনাদের ডাটা তারা চুরি করে আমাদের বিপরীত পক্ষকে দিবে, যার কারণে যদি একটা ড্রোন আপনাকে ট্র্যাক করে যদি ছোড়া হয়, সে ড্রোন আপনার গায়ে এসে লাগবে। তো খুবই সাবধান। চীন এই জন্য কী করছে, তারা নিজের পার্সোনাল ডাটা, ওরা ফেসবুক, টুইটার, হোয়াটসঅ্যাপ সবগুলো ওরা ওদের দেশে ব্যান, ওরা নিজস্ব সফটওয়্যার ইউজ করে, যাতে করে ডাটা চুরি হওয়ার কোনো ভয় থাকে না। আর তারপরে আরও আছে, আর সেটা হচ্ছে আপনারা আপনাদের ফোনে মা বাবা ভাই বোনের নাম্বারগুলো সেভ করে রাখেন, এটাও করা ঠিক নয়, কারণ এটা সেভ থাকে, তারপর ক্রোমে নিজের ফেসবুক পাসওয়ার্ড, হোয়াটসঅ্যাপ, টুইটার এগুলো পাসওয়ার্ডটাও সেট করে রাখেন, এটা ঠিক নয়। এই পাসওয়ার্ডগুলোর কারণে সেভ করে রাখার কারণে আপনার পার্সোনাল অ্যাক্সেস তারা পাচ্ছে, যার কারণে আপনাকে ট্র্যাক করা খুবই সোজা। খুবই কেয়ারফুল থাকবে। অনলাইনে নিজের ভাই ব্রাদার, আত্মীয় স্বজন বা নাম্বার কেউ সেভ থাকবে না, দরকার হলে মুখস্থ রাখেন, খাতা কলমে লিখে রাখেন, তাই অনেক ভালো হবে। আর ধন্যবাদ সবাইকে। আমার কথাটা একটু গুরুত্ব সহকারে দেখবেন, পার্সোনাল তথ্য আপনারা অনলাইনে শেয়ার করবেন না।